জীবনটা বেঈমান দুশ্মন আজকে সবাইকে মানে বড় মোবাইল দিয়া আমাদের জীবন একদম ঢালাই করে দিছে, ঢালাই টাইলস লাগাই দিছে সব, যে তুই আসছো পৃথিবীতে, তোমার জীবনের যত আকাঙ্ক্ষা, স্বপ্ন, কল্পনা, সৌন্দর্য, যা কিছু তুমি আর বড় মোবাইল, এটাই তোমার জীবন। তোমারে বানানোই হয়েছে পৃথিবীতে মোবাইল টিপটা, এই হলো জীবন আমার। কি মক্কা, কি মদিনা, কি আরব, বাংলাদেশ। এই হজ্জের সফরে আমি তো গত সোমবারে আসছি হজ থেকে, সর্বত্র একই দৃশ্য। আহা, সবার কথা একটাই, পৃথিবীর সব হারিয়ে যাক কিন্তু মোবাইলটা আমার থেকে দূরে না যাক, এটা ছাড়া সে বাঁচতে পারে, ছটফট করে মরে। যদি হাত একটা খুললে রাখেন আপনি হেতে রাজি, কিন্তু মোবাইল এটা হেত থেকে সরাতে পারেন। আপনি যদি পাও খুললে থুয়ে দেন, কব হ্যাঁ নিয়ে দেন একটা পাও, তো মোবাইল থেকে আমার আলাদা করেন না, তাইলে আমি আত্মহত্যা করব। এই এক জিন্দিগি আমাদেরকে পেয়ে বসছে। আহা, এক পাগলা নেশা, এক পাগলা নেশা। যাকে দেখে তার সাথে শুধু ছবি আর ছবি, যা দেখে তার শুধু ছবি আর ছবি। কত লক্ষ ছবি উঠতেছে, নিজে নিজে ডিলেট হইতেছে, নিজে টিপতেছে, কে দেখে কতক্ষণ দেখে, কি তো দেখবো, বইয়ে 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 আবার বুঝি এই ছ মাস আগের ছবি ইডি উড়াইছে দিদি, ইডি দেখবো। মানুষ আকাম, মানুষের আর কাম না। শুধু শুধু, একেবারেই শুধু শুধু, একদমই শুধু শুধু, একদমই শুধু শুধু। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, সফল মুমিন তারা যারা নিজেকে অনর্থক কথা এবং কাজ থেকে বিরত রাখে। ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মু'রিদুন। আল্লাহ বলছেন, ওয়া ইযা মাররু বিল লাগবি মাররু কিরামা। আমার প্রিয় বান্দা তারা যারা অনর্থক কথা এবং কাজ যখন দেখে তখন ভদ্রোচিতভাবে পাশ কাটিয়ে চলে যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মিন হুসনে ইসলামিল মারএ তারকুহু মা লা ইয়ানি। কোন ব্যক্তির ইসলাম সৌন্দর্যমণ্ডিত হয় তখন যখন সে যাবতীয় অনর্থক কথা এবং কাজ ছেড়ে দেয়। তার ইসলাম সুন্দর হয়, তার জীবন সুন্দর হয়, তার মুসলিম পরিচয় সুন্দর হয় যখন অনর্থক কথা এবং কাজ ছেড়ে দেয়। এই জন্য বাপ রাগ হয়ে হয়তো একজনকে বলছি, কিন্তু রোগ তো সবার, রোগ তো কি বলেন সবার।
সবার। এজন্য দয়া করে এখনকার জন্য বললাম না, আপনি আপনার বিবেককে প্রশ্ন করেন, এই বড় মোবাইল এটা প্রয়োজন আছে, অফিসিয়াল, দেশে বিদেশে, ব্যক্তিগত, পারিবারিক, চাকরি, ব্যবসা, জীবন চলার বর্তমান অনেক কিছু এটার সাথে সম্পৃক্ততা আছে, যেটা লাগবেই। হ্যাঁ ঠিক আছে, জরুরত তো জরুরতই, প্রয়োজন তো প্রয়োজনই, কিন্তু সারাদিন মোবাইল টিফোন এটা কি প্রয়োজন আমারে বল? একারে পাগল ছাগল, গরু ছাগল, আঁশ মুরগা, বেড়ই বেড়িয়ে, জোয়ান বুড়া, সাদা কালা, হুজুর, যেটা পাও এটা ছবি উঠাইতে এটা কিতা? এটা প্রয়োজন? হ্যাঁ, এটা জরুরত হইল কোনো? এইটা বুঝাইতে চাই। প্রয়োজনকে প্রয়োজনের মধ্যেই রাখেন, দরকারকে দরকারের মধ্যেই রাখেন। আমরা মদিনা শরীফ গেছি, রিয়াজুল জান্নাহ, রসুলুল্লাহ সাল্লাহ আলী সাল্লামের রওজা শরীফের পাশের যে জায়গাটা, এটাতে ঢুকতে হইলে বড় মোবাইল দেখাইতে হয়, এটা লাগবে, বড় মোবাইল দিয়া অ্যাপস সে রেজিস্ট্রেশন মানে অনুমতি নিয়া এটা দেখাইয়া ঢুকতে হয়। তো তো এটা আমার দরকার না, এখন আমি এটা সারা দামু কেমনে নাই? তাহলে দরকার আছে কোনো কিছু, কোনো দরকারে তো দরকারই, কিন্তু যেটা বেহুদা সেটার কি অর্থ? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। বিষয়টা যদি সবাই মিলে একটু আন্তরিক হন তাইলে ভালো হবে। আমাদের জিন্দিগির হাজারো লক্ষ ঘন্টা, মিনিট, সেকেন্ড বাপ এই মোবাইল কেড়ে নিচ্ছে, কেড়ে নিচ্ছে, শুধু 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 শুধু। কোরআনুল কারিমে আছে, বিশ্বাস করেন, কোরআন শরীফে আছে, প্রত্যেক জাহান্নামী জাহান্নামের ভীষণ আগুনে যখন উথাল পাথাল ঢেউ খেলবে, উতরাবে, তখন জাহান্নামী আল্লাহকে বলবে, রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আল্লাহ, আমারে অল্প কিছু সময়ের জন্য দুনিয়ায় আরেকবার ফেরত যেতে দেন, এবার যদি যেতে পারি আমি সবগুলো নেক আমল করব। এ তখন আল্লাহ তাআলা এই কথার জবাবে জাহান্নামীকে একটা কথা বলবে। প্রথম যে কথাটা আল্লাহ বলবে, আওয়ালাম নুআম্মিরকুম, আমার বান্দা বলো তো আমি কি তোমাকে হায়াত দেই নাই? ষাট বছর কারে দিছিলাম, চল্লিশ বছর কারে দিছিলাম, তিরিশ বছর বান্দা কাকে দিয়েছিলাম? এতগুলো রাত, এতগুলো দিন, এতগুলো সপ্তাহ, বছর আমি কি তোমাকে দেই নাই? আওয়ালাম নুআম্মিরকুম, আমি কি তোমাকে হায়াত দেইনি? আমি কি তোমাকে বয়স দেই নাই, সময় দেই নাই? এই সময় আমার জীবন, আমার হায়াত, আমার এই ঘন্টা, মিনিট, সেকেন্ড, বিশ্বাস করেন এটাই আল্লাহ তাআলা প্রথম আমাদের সামনে তুলে ধরবে। কেন চাচ্ছ না ফরমান? সময় চাচ্ছ কেন? আমি তো সময় দিয়েই আনছি।
আবার হায়াত চাচ্ছ কেন? আমি তো হায়াত দিয়েই কবরে আনছি, আমি তো লম্বা একটা সময় দিয়েই তোমারে তারপরে কবরে এনেছি। এই জন্য দয়া করে আফসুস করতে হবে, আফসুস করতে হবে। আল্লাহ তাআলা বলবেন আমি সময় দিছি, আর দেব আর দেব। এই জন্য দয়া করে জিন্দিগি কাজে লাগ। মাঝ বয়সী যারা মুরব্বী আছেন, চাচা আপনারা লম্বা সময় চায়ের দোকানে শুধু শুধু নষ্ট করেন। এক কাপ চা খাইতে বাপ দুই ঘন্টা লাগার কথা না, কেন বসে রইল? আপনার সাথে বৈশা পাঁচজন মানুষ চা দোকানে গীবত করতেছে, পরের বদনাম, পুরা দেশ জাতি সমাজ সবার সমালোচনা বদনাম বেহুদা বলতেছে, আপনি বৈশা বৈশা শুনতেছেন, বিড়ি খাইতেছেন, নয়তো পান খাইতেছেন, নয়তো টেলিভিশনে নর্তকীর নাচ গান দেখতেছেন। আহা, একজন মুসলমান বয়স্ক মানুষ এত অসভ্য হইবার কথা না, এত বেহায়া মুসলমানের বুড়ো মানুষ হওয়ার কথা না। ষাট বছর বয়সী লোক আজও টেলিভিশন দেখে, নাচ গান দেখে, চা দোকানে বসে নর্তকীর ছবি দেখে। এই বুড়া মিয়া তো একেবারে নির্লজ্জ, বেহায়া মানুষ, একদম বেশরম লোক, বেহায়া লোক, এ তো শক্ত পাথরওয়ালা মানুষ, তার গুণা তো পাথরের মতো গুণা। যারা হায়াত বেশি, ষাট বছর বয়স যার, আজও গুণা ছাড়ে না, নারীর নাচ গান দেখা ছাড়ে নাই, এবার আর গুনার বয়সটা যে বহুদিনের, কথা বলেন না কেন? এবার আর খাচ্ছত খারাপ কে যে নতুন নি। তো যে ছেলেটার বয়স আঠারো, সে যদি নারী দেখে, তার গুনার বয়স, সে বালেগ হইছে চোদ্দ বছরের পরে, তাহলে তার গুনার বয়স চার বছর। আর যে বটার বয়স ষাট বছর, এবারটা অনবেড়ি দেখে, এবারটার গুনার বয়স আজকে কত বছর হিসাব করেন না কেন? পনেরো থেকে ষাট গুনেন। এই জন্য দয়া করে মুরব্বীদেরকেও বললাম, হায়াত কাজে লাগান। এত লম্বা হায়াত দেওয়ার পরও যারা কাজে লাগাইলেন না, বিশ্বাস করেন আপনারা বেশি আফসুস করবেন, আফসুস করবেন। আ'যারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা যাকে হায়াত লম্বা করে ষাট বছর পর্যন্ত পৌঁছিয়েছেন, সিত্তিন মানে ষাট, ষাট পর্যন্ত যাকে আল্লাহ হায়াত দিয়েছেন, অথচ তারপরেও জাহান্নাম থেকে বাঁচতে পারে নাই, আখেরাতে জান্নাতের পুঁজি কামাই করে নাই, খোদার কসম নবী বলছে, কেয়ামতের দিন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে কোনো উজর আপত্তি পেশ করার, কিছু বলার সুযোগ দিবেন না। না, বিশ্বাস করে খাড় করাইয়ে ফিরাল, এমনি দাঁড়াইলেই হাসরের ময়দানে ফেরেশতারা বলবো ফেট তারে, একদম ফিট, টাটসে ফিট তারে, টাঙ্গাইয়া ফিট। হুম, খামখেয়ালি জিন্দিগি, শেষ বয়সটা পান সুপারি, শেষ বয়সটা বন বিড়ি আর চা দোকান আর গপ সপ, নাতি নাতনি নিয়ে ফাইজলামি, এর জন্য আল্লাহ দিছিলেন? মস্কারি করতেন দিছিলেন আপনারে? হ্যাঁ, দাদা নাতিন অসভ্য কথা বলে, নাতিনের কয় বউ, নিকৃষ্ট বেয়াদব এই লোক, অসভ্য চরিত্রের লোক এটা বেটা। তোমার নাতনি তোমার বউ হবে কেন? বেহায়া মানুষ না হলে এ কথা বলতে পারে কেউ? আপনি বলেন মিয়া। মূল বিষয় হইল বুড়া হইছে, শাহওয়াত আজও কি যায় নাই, অসভ্য আখলাক এখনো যায় না। তাও ওদের এমনি মস্কারি, কামনে মস্কারি করেন কেন? আপনার বয়স এত হওয়ার পরে আপনার মস্কারি যাইব কোন বছর? দুইশো বছর পরে নাকি? আখলাক হবে কোন দিন? জীবন সাজবে কোন দিন? ওলামায়ে কেরাম আসছে, কেমনে বলবো, ওনারা বলবো কইয়া আল্লাহ। চলেন, এই জন্য বাপ দয়া করে মেহেরবানি করে আমার কথা রাগ হয়, আমি একটু শক্ত মানুষ, কাটা ছাটা কথা কই না মানুষ, কিন্তু বাকি অন্যায় বলছি কিনা সেটা বলে। আমরা দয়া করে হায়াত কাজে লাগাই, হায়াতটা কাজে লাগান। শেষ বয়স আল্লাহ যাদেরকে দিছে, সুযোগ দিছে রে বাপ আল্লাহ, চাচা আল্লাহ আপনাকে সুযোগ দিয়েছেন। কত মানুষ কত মানুষ জওয়ান কালে অল্প বয়সে কবরে চলে গেছে, আর আল্লাহ তাআলা লোকটাকে সুযোগ দিছে। আমাদের সাথে পরিচিত আমাদের, আজকে হজ শেষ, এইবার হজ্জের শেষ, সব কিছু শেষ, ওনার দেশে ফিরবে। আজকে শেষ দিন, বিদায়ী তাওয়াফ, শেষবারের মতো তাওয়াফ করতেছে। আল্লাহর ঘরের চারদিকে সাতবার ঘুরলে এক তাওয়াফ হয়, সাত চক্কর ঘুরলে তো শেষ, এরপরে চলে যাবে দেশে।
পাঁচটা চক্কর ঘুরছে, পাঁচ ঘুরা শেষ, আর দুইটা চক্কর বাকি। এই সময় এই লোক বাংলাদেশি আমাদের পরিচয়, মানে স্ট্রোক করছে, ওখানেই মারা গেছে। এইবার আহা, আর দুইটা চক্কর পূর্ণ করতে পারে না, কবরে চলে গেছে। সব সাইরা জিদ্দা এয়ারপোর্টে আইছে আরেকজন, জিদ্দা এয়ারপোর্টে ওইখানে বসে স্ট্রোক করছে, মারা গেছে। অর্থাৎ এখন বিমানে উঠবে, বাংলাদেশে আসবে। কি বা জিন্দিগি এভাবেই প্রতিনিয়ত চলেই যায়। তাহলে আল্লাহ তাআলা যাকে যেটুকু হায়াত দিয়েছেন, সময় দিয়েছেন, সুযোগ দিয়েছেন, উচিত কাজে লাগানো, কাজে লাগানো। আল্লাহ তাআলা কিন্তু সেকেন্ড সেকেন্ড, ঘন্টা, মিনিট, মুহূর্ত, মাস, সপ্তাহ, বছর আল্লাহ তাআলা হিসাব নেবেন। হুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান, আল্লাহ বলেন আল্লাহই রাত এবং দিন পর্যায়ক্রমে বানাচ্ছেন, বানাচ্ছেন আল্লাহ। লিমান আরাদা আন ইয়াযাক্কারা, যে আল্লাহকে স্মরণ করতে চায় তাদের জন্য। আও আরাদা শুকুরা, যারা আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে চায় তাদের জন্য। রাত্র আসে আল্লাহর স্মরণের জন্য, রাত আসে আল্লাহর কৃতজ্ঞতা আদায়ের জন্য, দিন আসে আল্লাহ বলছেন আমার জিকিরের জন্য, আমার শুকরের জন্য। ইউকাল্লিবুল্লাহুল লাইলা ওয়ান নাহার, আল্লাহ তাআলা বলেন আল্লাহই রাত এবং দিন পরিবর্তন করে থাকেন। এই কিছুক্ষণ আগে আমি যখন রওনা দিছি তখন ছিল আলো, এখানে এসে পৌঁছিত অন্ধকার। খুব ধৃত ধীর গতিতে এই সাদা ধবধবে আকাশকে অন্ধকারের কালো চাদর দিয়ে যিনি এই কিছুক্ষণ আগে ঢেকে দিয়েছেন তিনি আল্লাহ, তিনি আল্লাহ। অতএব প্রতি মিনিট প্রতি মুহূর্ত আল্লাহ। আবার রাত ভোর বানাবে আল্লাহ, আবার দিন রাত বানাবে কে? কুল আরাআইতুম ইন জাআলাল্লাহু আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা মান ইলাহুন গায়রুল্লাহ ইয়াতিকুম বিযিয়াইন। আল্লাহ তাআলা বলেন, বান্দা বলো, আজকের রাতটিকে লম্বা করে টেনে আমি যদি কিয়ামত পর্যন্ত রাত বানিয়ে রাখি, মান ইলাহুন গায়রুল্লাহ, এই বান্দা বলো না আমি আল্লাহ ছাড়া আর কে আছে, ইয়াতিকুম যিনি আগামী কালকের ভোর আলো নিয়ে আসবে। কে? আল্লাহকে বাদ দিয়ে কে আছে? আল্লাহ জিজ্ঞেস করছে আমাদের, কেন কাজে লাগাইলা না বান্দা, কেন সময়টা কাজে লাগাইলা? সারাদিনে সব কিছুর সময় হলো, নামাজের সময় কেন হলো না? সব ব্যস্ততা আদায় হলো, সেজদা দেওয়ার সময় কেন হলো? কেন? সে জিন্দিগি কিভাবে জিন্দিগি যে জিন্দিগিতে নামাজ নেই? ওইটা মানুষ হয় কিভাবে যে সেজদা দেয় না, যে সেজদা করে না, সে তো মানুষ না। বা এটাই সত্য। যার কপালে সেজদা নাই সে মানুষ না, সে জানোয়ার, হাইওয়ান, চতুষ্পদ জন্তু। খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, আর যৌন চাহিদা, লজ্জাস্থানের চাহিদা পূরণ করে। আর এটা হাইওয়ান জানোয়ারেরও খায়, ঘুমায়, পেশাব পায়খানা করে, যৌন চাহিদা পূরণ করে। খালাস, বরাবর বরাবর। এই জন্য আমি তো প্রায় বলি, বেনামাজি তাদের জন্য আফ্রিকার জঙ্গলই উত্তম, সুন্দরবনই উত্তম, কারণ তাদের পরিচিত এবং তাদের সাথে সামঞ্জস্যপূর্ণ প্রাণী ওইখানেই আছে। ওইখানকার যেই জানোয়ার জন্তু সেগুলো সেজদা করে না, নামাজ পড়ে না, তো তোমারে সেখানেই মানায়, তুমি সেখানে থাকলেই ভালো ছিল, ওইখানেই ভালো ছিল। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। তাহলে আমার কথাটা আসলে লম্বা হয়ে গেল কেন? ওই মোবাইলের কথা বলতে গিয়ে, ঠিক না? মনে আসেনি মোবাইলের কথাটা, এটাই নালাইছে অনেক। অর্থাৎ জিন্দিগি কাজে এই মোবাইল আমাদের বিশ্বাস করে আমাদেরকে শেষ পর্যন্ত বিখ্যাত থালা তুললা আমরা ফুলাফান্ডে ছেড়ে দেবো। দেই কেন আপনারা? আমাদের এই নতুন জেনারেশন এ শেষ পর্যন্ত যেদিন বিখ্যাত থালা হাতে নিবে সেদিন বুঝবে মোবাইল তারে দিছে কদ্দুর, নিছে কদ্দুর, সে শিখছে কয়টা আর নষ্ট হইছে কদ্দুর। অনেক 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 বেশি। এজন্য দয়া করে আমরা প্রত্যেকে ইনশাআল্লাহ আজকে প্রথম কথা এটাই, সময় কাজে লাগাই। কি কাজে লাগাই বলেন? হায়াত কাজে লাগাই, হায়াত কাজে লাগাই, হায়াত কাজে লাগাই। এ সময় আর আসবে না, এই রাত আর ফিরবে না। ইমাম ইবনু রজব হাম্বলি রহমতুল্লাহ বলছে, প্রত্যেকটা রাত বলে দুনিয়াবাসীকে, দুনিয়াবাসী আমারে কদর করো, আমি আর আসবো না। প্রতিটা দিন দুনিয়াবাসীকে কদর ডেকে বলে, হে দুনিয়াবাসী আমি আর আসবো না রে, আমারে কদর করো।
মনে করেন এই যে আজকের বারো জুলাই দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার, আর কোনোদিন আসবে না এই শিরোনাম, আর কোনোদিন হবে? আর হবে আগামী বছর বারোই জুলাই আসবে, কিন্তু সেটা তো দুই হাজার পঁচিশ সাল। আগামী সপ্তাহ তো শুক্রবার আসবে, কিন্তু সেটা তো উনিশ তারিখ, বারো তারিখ। তাহলে বারো তারিখ জুলাই মাস শুক্রবার দুই হাজার চব্বিশ, এই এইটা কি আর হবে কোনোদিন? আর আর হবে। এজন্য যুবক ভাইয়া, হায়াত কাজে লাগা। আল্লাহ তাআলা যৌবনকালের বিষয়ে আলাদা জিজ্ঞেস করবেন, এটা স্পষ্ট হাদিস। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, প্রত্যেক মানুষকে আল্লাহ তাআলা তার পুরা হায়াতের ব্যাপারেও প্রশ্ন করবেন, আর যৌবনকালের ব্যাপারে আলাদা প্রশ্ন। ও আন শাবাবিহি ফিমা আবলাহু, যৌবনকাল কোথায় ব্যয় করেছে এটা অবশ্যই জিজ্ঞাসা করবে, অবশ্যই আলাদা আলাদা। এই জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করি, নওজোয়ানরাও মুরব্বীরাও, আপনারাও আপনাদের হায়াত বাকিটা সময় কাজে লাগান, তসবিহ পড়েন, কোরআনুল কারীমের দু চারটা সূরা শুদ্ধ করেন, মুখস্থ করেন, দোয়া কালাম ঠিক করেন, মাসনুন দোয়াগুলো শিখেন। টয়লেটে ঢুকতে কি দোয়া, বের হইতে কি দোয়া, বাথরুমে ঢুকতে কি দোয়া, এগুলো শিখেন। মসজিদে ঢুকবার দোয়া, মসজিদ থেকে বের হবার দোয়া, খাবারের শুরুতে দোয়া, খাবারের পরে কি দোয়া শিখেন দুইটা চাই না। এক কথা উত্তর দিয়ে পারি না, না আর হে বয়স নাই, হে বয়স আর নাই, না আর হইতো না হুজুর, কইতে পারবেন, কিন্তু আর ওনার হে বয়স নাই, আর হুদা ঝামেলাত যাইয়েন না, যে এমনি আছি এমনি পড়ে থাকি। বাহ, আখেরাতের বিষয় বললে আর এ কুঁতায় কুমায় বেড়াইমা কথা কয়। তো দুনিয়া ভোগ করবেন, দুনিয়া বাপরে বাপ, যারা গোস্ত খাবেন নি খানা মাশাআল্লাহ, আপেল খাবেন নি, মালটা দাও না দাও, আর বাঁচনি কয়দিন। আল্লাহ দুনিয়া ঠিকই ভোগ করে, দুনিয়া এক বিন্দুও ছেড়ে দিচ্ছে না। আপনার যেহেতু আর বয়স নাই, আপনার কীর্তন গোস্ত লন, আপনার যেহেতু আর বেশি দিন বাঁচতে না, আপনি কীর্তন আর আপেল মালটা খান, আপনার বাঁচতেন না তো না। দুনিয়া একশো একশো, আখেরাত মুঠেই না। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন।